রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি বেশি থেকে বেশি নফল রোজা রাখে, বেশি থেকে বেশি নফল রোজা, বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার, বৃহস্পতিবার এবং আয়ামে বীজে রোজা রাখতেন প্রত্যেক মাসে 13, 14, 15, অর্থাৎ এর ছাড়াও আপনি একদিন পর একদিন এভাবে যদি রোজা থাকেন, অর্থাৎ বেশি থেকে বেশি নফল রোজা থাকতে পারেন, কাল কিয়ামতের পরে জান্নাতে গিয়ে Allah পাক আপনাকে স্পেশাল একটা কামরার উপহার দেবে, যে কামরাটা একটা ইট হবে স্বর্ণের, একটা ইট হবে রূপার, যেটা জয়েন্ট করা হবে মিশকে আম্বর দ্বারা, যেখানে কোনো লাইট থাকবে না, কিন্তু লাইটের ঝলকানি, আলোর ঝলকানি থাকবে। একটা বাইরে থেকে ভিতরে দেখা যাবে, ভিতর থেকে বাইরে দেখা যাবে। এইরকম আমাদের দুনিয়াতে যেরকম আমরা শীততাপ নিয়ন্ত্রিত বা স্পেশাল কামরা বানাই, এরকম কামরা থেকেও লক্ষ কোটি কোটি গুণ বেশি সৌন্দর্যতা মণ্ডিত হবে। Allah পাক বলেন, তোমরা এমন কোনো চোখ নাই সেটা দেখছো, এমন কোনো অন্তর নাই সেটা দেখা তো দূরে থাক, তার ভাবার মতো কোনো ধরনের তার কাছে কিনারও ভাবতে পারো এরকম কোনো অন্তর এখনো তৈরি হয় নাই, তৈরি হবে না। এরকম স্পেশাল কামরা Allah পাক আমাদেরকে ব্যবস্থা করে দিবে যদি একটু বেশি থেকে বেশি ফরজ রোজাগুলো সবাই থাকে, ছোট বড় ভালো খারাপ সবাই থাকার চেষ্টা করে, নামাজ পড়ুক আর না পড়ুক, ফরজ নামাজ পড়ুক আর না পড়ুক, ফরজ রোজাগুলাতে কি করে থাকার চেষ্টা করে। তো ও ফরজ রোজাগুলো তো সবাই থাকে, কিন্তু মাসের মধ্যে আমরা দেখা যায় আয়ামে বীজে রোজা, তারপর 13, 14, 15 যেটাকে বলা হয় আয়ামে বীজে রোজা, ওটা থাকার চেষ্টা করব। প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, ওটা থাকার চেষ্টা করব। আমরা বিশেষ করে শুক্রবার এবং শনিবার এক একা রোজা না রেখে এর বাইরে যত দিন আছে এগুলার মধ্যে যখনই সময় সুযোগ হবে বেশি থেকে বেশি একটু রোজা রাখবো। দেখা গেল শবে বরাতের রোজা, তারপর হচ্ছে শাওয়ালের রোজা, মহরমের রোজা, জিলহজ মাসের রোজা, এই রোজাগুলো যদি আমরা থাকতে পারি বেশি থেকে বেশি একটা দিন 7, 8, 10, 12, 14 ঘন্টা আমরা যদি এইভাবে করে ওই রাসূলের ওই হাদিসটার আলোকে Allah পাকের থেকে ওই পুরস্কারটা পাওয়ার আপনার আশা করে যদি নফল রোজা যদি বেশি থেকে বেশি থাকতে পারি, ইনশাআল্লাহ Allah পাক আমাদেরকে কাল কিয়ামতের ময়দানের পরে জান্নাতে ওই স্পেশাল কামরাটার ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ।